মায়া এমন এক ব্যাধি, পৃথিবীতে যার কোনো প্রতিষেধকই তৈরি হয়নি। তাই মায়া বড্ড বেদনাময়, কিছুটা ক্যান্সারের মতো বলতে পারি, কারণ ভেতরটাই দীর্ঘদিন বসবাস করে সে রোজ কুরে কুরে খায়। মায়া ভেতর থেকে মানুষটাকে একটু একটু করে প্রতিনিয়ত নিঃশেষ করে দেয়। বলতে না পারা, সইতে না পারা কষ্টগুলোকে যে মায়ায় জড়িয়ে পড়লেই অসহ্য হওয়া সত্ত্বেও সহ্য করে নিতে হয়। দীর্ঘশ্বাস ফেলা ছাড়া যেন আর কিছুই নেই করার। চোখ বুঝলেই তার স্মৃতিগুলো যেন হানা দেয় বারংবার। যে আটকা পড়েছে কারো মায়ার জালে, তারে ছাড়া যেন তার বেঁচে থাকাই দায়। মায়ায় জড়িয়ে পড়া মানুষগুলো যেন একে অন্যকে জীবনে মরণে পাশে পায়।